আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ মেজর রসায়নের অজৈব রসায়ন অথবা ইনঅর্গানিক কেমিস্ট্রি একের কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অধ্যায় ৩ শুরু করতে যাচ্ছি, যে অধ্যায়ের নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। অধ্যায়ের নাম শুনে বুঝতে পারছেন যে এই অধ্যায়টি মূলত রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাসায়নিক যে বন্ধনগুলো আছে, যেমন নর্মালি যে বন্ধন আমরা সবাই চিনি সেটা হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। এছাড়াও আরও যে বন্ধন আছে, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, তারপর হচ্ছে আপনাদের বিভিন্ন অ্যাসিডের বন্ধন, পোলারায়ন, তারপর হচ্ছে এই ধরনের যে কোশ্চেনগুলো আছে মূলত এইগুলো এই অধ্যায়ে এসে থাকে। এবং খুবই বেসিক লেভেল থেকে আমি বোঝানোর চেষ্টা করব যাতে হচ্ছে আপনারা একদম ক্লিয়ারলি জিনিসটা বুঝতে পারেন। তো রাসায়নিক বন্ধনের প্রথম সাজেশনের জন্য এটা কিন্তু মূলত আমি যে প্রশ্নগুলো সলভ করাচ্ছি সেই প্রশ্নগুলো মূলত সাজেশন। এই প্রশ্নগুলোর বাইরে আপনার কোনো কোশ্চেন করা লাগবে না, এবং যে কোশ্চেনগুলোর অ্যান্সার আমি দিব না বা করাবো না সেগুলো আমি হচ্ছে আলাদাভাবে লিখে দিব। তাই পুরো ভিডিওটা দেখবেন, প্রতিটি লেকচার দেখবেন এবং কোন লেকচারের মধ্যে আমি কি টিপস দিয়ে থাকি সেগুলো একটু ফলো করবেন। তাহলে আশা করি যে আপনার হচ্ছে কেমিস্ট্রিতে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এবং এই সাজেশনটা ফলো করলে আপনার আলাদা বই কিনে সাজেশন পড়ার কোনো দরকার নাই। আচ্ছা, তার আগে বলে দিচ্ছি, যারা নতুন চ্যানেলে তারা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আপনাদের যাদের জৈব রসায়ন এক কোর্সের প্রয়োজন, পেড কোর্সের প্রয়োজন, তারা চাইলে আমাদের পেড কোর্সে জয়েন হতে পারেন। পেড কোর্সে জয়েন হতে হলে হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের এই যে ডিসক্রিপশনে দেওয়া এবং আমাদের স্ক্রিনের নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে আপনারা নক করতে পারেন আমাদের জৈব রসায়ন কোর্স একের বিস্তারিত জানতে হলে। ওকে, তো সাজেশন এবং সমাধানের প্রথম যে প্রশ্নটা আমরা সিলেক্ট করেছি সেই প্রশ্নটা হচ্ছে সাধারণ তাপমাত্রায় অ্যাসিটিক অ্যাসিড ডাইমার হিসাবে অবস্থান করে। তো সাধারণ তাপমাত্রায় যেহেতু বলা হয়েছে তাহলে আমরা বলতে পারি কক্ষ তাপমাত্রায়। তো এই কক্ষ তাপমাত্রায় নর্মালি অ্যাসিটিক অ্যাসিডটা কি করতেছে? ডাইমার হিসেবে অবস্থান করতেছে। তো প্রথমে আমাদের বুঝতে হবে ডাইমার জিনিসটা কি। তো ডাইমার জিনিসটা বুঝতে হলে আমি যদি অ্যাসিটিক অ্যাসিডের গাঠনিক সংকেতটা আঁকি তাহলে জিনিসটা এরকম দাঁড়াবে। নর্মালি অ্যাসিটিক অ্যাসিডকে আমরা এটা বলি CH3COOH, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। এখন এই অ্যাসিটিক অ্যাসিডকে যদি আমরা গাঠনিকভাবে লিখি তাহলে এরকম হবে H3C আরেকটা C, এবং এখানে চলে যাবে একটা অক্সিজেন, এখানে ডাবল বন্ড দিয়ে একটা অক্সিজেন, এবং এই অক্সিজেনের সাথে একটা হাইড্রোজেন থাকবে। এটাকে আমরা বলতে পারি অ্যাসিটিক অ্যাসিড। এখন এই অ্যাসিটিক অ্যাসিডটা ডাইমার হিসেবে থাকে বলছে। তো ডাইমার যদি বলে, আমরা জানি মনোমার আছে, ডাইমার আছে, পলিমার আছে। তো মনোমার হচ্ছে যখন একটা থাকে, যে কোনো যৌগের বা যে কোনো মৌলের বিভিন্ন পরমাণুর মধ্যে জাস্ট একটা পরমাণুকে মিন করে, তখন হচ্ছে আমরা সেটাকে মনোমার বলে থাকি। আর ডাইমার তাহলে কি হবে? দুইটা।
যদি দুইটার চেয়ে বেশি হয়ে যায় তখন সেটাকে আমরা বলে থাকি পলিমার। তাহলে একটা হলে মনোমার বলি, দুইটা হলে ডাইমার বলি, এবং দুইটার বেশি হয়ে গেলে আমরা তাকে পলিমার বলে থাকি। তো যেহেতু ডাইমার বলা হয়েছে তাহলে বুঝতে হবে অ্যাসিটিক অ্যাসিড আছে দুইটা। এখন এই অ্যাসিটিক অ্যাসিড আরেকটা অ্যাসিটিক অ্যাসিডের সাথে একটা বন্ড গঠন করে। আমরা জানি অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে একটা দুর্বল বন্ড তৈরি হয়, কারণ এই অক্সিজেন হচ্ছে ডেল মাইনাস এবং এইচ হচ্ছে ডেল প্লাস, তাদের মধ্যে একটা সমযোজী বন্ধনের সৃষ্টি হয়। এই বন্ধনের কারণে সেটা কি করতেছে, অক্সিজেনটা আশেপাশে যে অন্য অ্যাসিটিক অ্যাসিড আসে তার হাইড্রোজেনটাকে আকর্ষণ করতেছে। এবং এখানে যদি আমরা আরেকটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড অঙ্কন করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াবে। এখানে আমি একটা অ্যাসিটিক অ্যাসিড লিখছি, এখানে একটা অ্যাসিটিক অ্যাসিড আঁকছি, এবং এই দুইটা অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে এর অক্সিজেনটা কি করতেছে, এই হাইড্রোজেনের সাথে একটা বন্ড গঠন করে আছে, এটার অক্সিজেন কি করতেছে, এটার হাইড্রোজেনের সাথে একটা বন্ড গঠন করে আছে। মূলত এই বন্ড দ্বারা হচ্ছে তারা একে অপরের সাথে যুক্ত আছে, এবং এই যুক্ত থাকার কারণে আমরা দুইটা অ্যাসিটিক অ্যাসিড পাচ্ছি এবং এইগুলারে আমরা ডাইমার বলতেছি। এই প্রশ্নটাই হচ্ছে আমরা ব্যাখ্যা করব এখন। তো অ্যাসিটিক অ্যাসিডে OH গ্রুপ থাকায় এরা পরস্পর আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে 8 সদস্য বিশিষ্ট সাইক্লিক ডাইমার উৎপন্ন করে। অ্যাসিটিক অ্যাসিডের এই ডাইমারের অন্তর্গত হাইড্রোজেন বন্ধনসমূহ খুবই দৃঢ় প্রকৃতির, কারণ কার্বন COOH গ্রুপের OH গ্রুপ ইলেকট্রোফাইল। তারপর হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এই যে কার্বন এবং অক্সিজেনের যে ডাই বন্ড আছে, ঠিক আছে, যে কিটনের যে ডি বন্ড আছে, এই ডি বন্ডকে কিন্তু আমরা যখন এই যে এখানে লিখছিলাম তখন কিন্তু ইঙ্গিত করছিলাম যে এই যে কার্বন এবং অক্সিজেনের একটা দ্বিবন্ধন আছে, এবং মূলত এটাকে যদি শুধুমাত্র কার্বন এবং অক্সিজেনের বন্ড বলি তাহলে আমরা বলতে পারি কিটন। তো এই কিটন গ্রুপের সাথে, অথবা আমরা যদি সরাসরি বলি কার্বন এবং অক্সিজেনের ডাইবন্ড গ্রুপের সাথে যুক্ত থাকে বলে অক্সিজেন হাইড্রোজেন গ্রুপে বেশি পোলারিত হয় এবং কার্বক্সিলিক অ্যাসিডের প্রতি অণু দুইটি হাইড্রোজেন বন্ধন গঠন করতেছে। নর্মালি আমি যে চিত্রটা আপনাদের বুঝালাম সেটাই হচ্ছে এখানে ব্যাখ্যা করা হয়েছে। এবং এইভাবে মূলত বিক্রিয়াটা ঘটে দেখে, মানে যৌগটা গঠন হয় দেখে আমরা বলতে পারি অ্যাসিটিক অ্যাসিডের নির্ণীত আণবিক ভর তাত্ত্বিক মানের দ্বিগুণ পাওয়া যায়। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এই জন্যই মূলত কি করতেছে, অ্যাসিটিক অ্যাসিডে ডাইমার হিসেবে গঠন করতেছে। আমাদের মূল পয়েন্ট হচ্ছে এখানে যে যেহেতু হাইড্রোজেন বন্ধনটা কি করতেছে, OH গ্রুপ থাকার কারণে গঠন হচ্ছে, তখন হচ্ছে 8 সদস্য বিশিষ্ট একটা সাইক্লিক ডাইমার উৎপন্ন করতেছে, যেখানে 8টা সদস্য থাকবে, অর্থাৎ 8টা অ্যাসিটিক অ্যাসিড থাকবে। ওকে, এবং প্রত্যেকটা অ্যাসিড কি করতেছে, 8টা হওয়ার কারণ কি, 10টা হওয়ার কারণ কি, 12টা হওয়ারই বা কারণ কি? কারণটা হচ্ছে তারা প্রত্যেকে দুইটা করে জয়েন হইতেছে, কারণ তারা ডাইমার, এই জন্যই মূলত 8টা গঠন করতেছে যৌগ। আমরা চলে যাই পরের প্রশ্নে।
আমাদের পরের প্রশ্নটি হচ্ছে পানিতে AgF দ্রবণীয় কিন্তু AgCl স্বল্প দ্রবণীয়, অথবা পানিতে সিলভার ফ্লোরাইড দ্রবণীয় কিন্তু সিলভার ক্লোরাইড স্বল্প দ্রবণীয় কেন, সেটা ব্যাখ্যা করতে বলছে। তো ফাজানের নীতি অনুসারে ক্যাটায়ন নির্দিষ্ট থাকলে অ্যানায়নের আকার যত বড় হবে যৌগের পোলারায়ন তত বেশি হবে, অর্থাৎ যৌগটি সমযোজী বৈশিষ্ট্য প্রবল হবে। এখন সিলভার ক্লোরাইড যৌগেতে একই ক্যাটায়ন অর্থাৎ Ag+ আয়নের সাথে Cl- ion যুক্ত হয়, আর ফ্লোরিন মাইনাস আয়ন অপেক্ষা ক্লোরিন মাইনাস আয়নের আকার বড় হওয়ায় AgCl অণুতে পোলারায়ন ঘটে না। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমাদের একটা নীতি বুঝতে হবে আগে, সেটা হচ্ছে ফাজানের নীতি। ফাজানের নীতিটা হচ্ছে কি, ক্যাটায়ন নির্দিষ্ট থাকলে, অর্থাৎ এই যে ক্যাটায়ন কোনটা, প্লাসটাকে আমরা বলতেছি ক্যাটায়ন এবং অ্যানায়ন বলতেছি কাকে, মাইনাস আয়নটাকে। তো যদি আমাদের দুইটা যৌগ দেখা গেছে AgF এবং AgCl, এখানে দুইটা যৌগের মধ্যে আমাদের ক্যাটায়নটা কিন্তু ফিক্সড, একটা হচ্ছে Ag plus, পরেরটার ক্ষেত্রেও Ag plus, এই জন্য আমাদের ক্যাটায়নটা ফিক্সড থাকার কারণে আমরা বলতে পারতেছি যে ক্যাটায়ন এখানে নির্দিষ্ট। তো ফাজান, বিজ্ঞানী ফাজান বলে গেছেন যে ক্যাটায়ন যদি নির্দিষ্ট থাকে তখন অ্যানায়নের আকার যত বড় হবে যৌগের পোলারায়ন তত বেশি হবে, অর্থাৎ যৌগটির সমযোজী বৈশিষ্ট্য প্রবল হবে। তো এখানে AgCl যৌগতে একই ক্যাটায়ন Ag plus আয়নের সাথে ক্লোরিন মাইনাস আয়ন যুক্ত হয় বলে ফ্লোরিন মাইনাস আয়ন অপেক্ষা ক্লোরিন মাইনাস আয়নের আকার বড় হয়, AgCl অণুতে পোলারায়ন ঘটেই না, তাই AgF ionic হয় এবং পানিতে দ্রবণীয় হয়। অপরদিকে AgCl যৌগের সমযোজী বৈশিষ্ট্য থাকায় এরা পানিতে স্বল্প দ্রবণীয় হয়। ঠিক আছে, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। খুবই ছোট্ট একটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। এবার চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে PCl5 গঠিত হয় কিন্তু NCl5 গঠিত হয় না, ব্যাখ্যা করো। এটাও খুব ছোট এবং শর্টকাটে বোঝানোর চেষ্টা করব। তো ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় সাধারণ অবস্থায় ফসফরাস এবং নাইট্রোজেন মৌলের পরমাণুর বহিস্তরে অযুগল ইলেকট্রন তিনটি। এই যে ফসফরাস এবং নাইট্রোজেন মৌলের পরমাণুর বহিস্তরে দুইটা মৌলের পরমাণুর বহিস্তরেই অযুগল ইলেকট্রন হচ্ছে তিনটা, তাই এরা উভয়ই তিনটি একক বন্ধন গঠনে সক্ষম। এদের উভয়ের যোজনী হচ্ছে 3। এই কারণেই এরা PH3 ও PCl5 গঠন করতে পারে। আমরা বলতে পারি PH এর জায়গায় যদি আমরা PCl দিয়ে দিই তাহলেই হয়তো বেটার হয়, মানে দুইটাই হচ্ছে PCl3 ও PCl5 গঠন করতে পারে। তবে উত্তেজিত অবস্থায় আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখলে দেখবো এইটা এবং ফসফরাসের ইলেকট্রন বিন্যাস দেখলে দেখবো এইটা। তো এই যে উত্তেজিত অবস্থায় দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে যে PX1, PY1, 2PZ1 এবং ফসফরাস কিন্তু এই P3PX1, 3PY1, 3PZ1 phosphorus পরমাণু 3s উপস্তরে ইলেকট্রন যুগলযুক্ত একটি ইলেকট্রন ফাঁকা, 3d অরবিটালে উন্নীত হতে পারে, কারণ যেহেতু উত্তেজিত হয়ে যাবে, উত্তেজিত হলে কি হবে, এখান থেকে একটা ইলেকট্রন কি করতেছে, চলে যেয়ে 3d অরবিটালে চলে যাবে স্বাভাবিকভাবেই, তখন এটা উত্তেজিত অবস্থায় হয়ে যাবে। তো তখন কি হচ্ছে, একটা 3d orbital উন্নীত হতেছে, তখন অষ্টক সম্প্রসারণ দ্বারা বহিস্থ স্তরে অযৌগ ইলেকট্রন সংখ্যা 5 এর এবং 5টি একক বন্ধন গঠিত হয়ে যাবে। এই জন্য ফসফরাসের সমযোজ্যতা তখন 5 হয়ে যায়, ফলে PCl5টা গঠন সম্ভব হয়। এই যে উত্তেজিত অবস্থার ইয়াটা হচ্ছে এখানে আমি আবার এঁকে দিছি, লিখে দিছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের যে আগে ছিল 3s2, সেই এখানে কিন্তু 3d orbital ফাঁকা, 3d orbital নাই। তো এই 3s2 থেকে 3s2 এর একটা ইলেকট্রন 3d অরবিটালে চলে যাওয়ার পর মূলত এরকম একটা চিত্র দাঁড়াইছে। তখন হচ্ছে কি করতেছে, 5টা ইলেকট্রন তৈরি হয়ে গেছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা আর 3d orbital 5টা। তখন তার যোজ্যতা হয়ে গেছে 5। এই 5টা যোজ্যতা হওয়ার কারণে ফসফরাস কি করতেছে, 5টা ক্লোরিনের সাথে একটা সমযোজী বন্ধন তৈরি করে ফেলতেছে। কিন্তু নাইট্রোজেনের পরমাণু বহিস্থ দ্বিতীয় শক্তি স্তরে কোনো ফাঁকা ডি অরবিটাল থাকে না বলে উত্তেজিত অবস্থায় এর অযৌগ ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায় না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 2s2 আছে, 2px1 আছে, 2py1 আছে, 2pz1 আছে। যদি এটাকে আমরা উত্তেজিত করিও 2d orbital কিন্তু সম্ভব না। তার মানে নাইট্রোজেনের যে ইলেকট্রনগুলো আছে সেটা কিন্তু কোনো ডি অরবিটালে যেতে পারবে না, 5টা ইলেকট্রনও হতে পারবে না, সে সমযোজ্যতা প্রদর্শন করতেও পারবে না। তো এই জন্যই মূলত আমরা বলতে পারি আমাদের PCl5 গঠিত হয় কিন্তু NCl5টা গঠিত হয় না। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে SnCl একটি আয়নিক যৌগ অথচ SnCl4 একটি সমযোজী যৌগ কেন? দুইটাতে হচ্ছে SN এর সাথে বিক্রিয়া হয়েছে, মানে SN এর সাথে হচ্ছে যৌগ গঠন করছে, তারপরও কেন এটা একটা আয়নিক যৌগ এবং কেন SnCl4 হচ্ছে সমযোজী যৌগ? তো প্রথমেই আমরা বলে দিই যে কখন আয়নিক যৌগ হয় এবং কখন সমযোজী যৌগ হয়, সেটাই হচ্ছে এখানে আগে ব্যাখ্যা করা হয়েছে যে কার্বন পরিবারের অন্তর্ভুক্ত মৌলগুলোর মধ্যে কার্বন হলো অধাতু, সিলিকন ও জার্মেনিয়াম হলো অপধাতু এবং টিন ও লেড হলো ধাতু। এই যে কার্বন পরিবারটা আছে, হ্যাঁ, কার্বনের যে সিরিয়ালি যে যৌগগুলো আছে, মৌলগুলো আছে কার্বনের গ্রুপের, সেই কার্বন গ্রুপের মৌলগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলিকন আর জার্মেনিয়াম হচ্ছে কি অপধাতু, টিন ও লেড হচ্ছে ধাতু। তো কার্বন পরিবারের মৌলসমূহের সাধারণ ইলেকট্রন বিন্যাসগুলো হচ্ছে মূলত ns2 np3। এর মধ্যে ns অরবিটালের ইলেকট্রন দ্বয় যুগ্মভাবে বা জোড়বদ্ধ অবস্থায় এবং np অরবিটালের ইলেকট্রন দুটি px py orbital দুটিতে অযুগ্মভাবে অবস্থান করতেছে। এটা কার্বনের বৈশিষ্ট্য, ঠিক আছে। এই অবস্থায় মৌলগুলো চতুর্যোজ্যতা প্রদর্শন করে। তো এই যে মুক্তজোড় ইলেকট্রনগুলোর প্রভাবের কারণে টিন ও সীসা এর একটি আরেকটির যোজনী বা জারণ সংখ্যা +2 পাওয়া যায়।
অর্থাৎ টিন ও লেডের প্রত্যেকেই +2 জারণ অবস্থা ছাড়াও +4 জারণ অবস্থা প্রদর্শন করতেছে। তো এখানে যদি আমি একটু বুঝিয়ে দিই আপনাদের, দেখেন কার্বনের ক্ষেত্রে কি হচ্ছে, NS2 NP3 হচ্ছে, ঠিক আছে, NS2 NP3, এটা হচ্ছে কার্বন পরিবারের সবার। কার্বনের ক্ষেত্রে কি হয়, কার্বন 6 1s2 2s2 2p2, কিন্তু এই যে NS2 NP3 কিন্তু এই কার্বনের যে গ্রুপটা আছে, নিচে যে মৌলগুলো আছে সেই ক্ষেত্রে কিন্তু কমন, অর্থাৎ NS2 আসবে NP3 আসবে। শুধু কার্বনের ক্ষেত্রে আমরা ব্যতিক্রম পাচ্ছি, দুইটা পাচ্ছি এখানে। তো এই জন্য এখানে এটা বলছে যে আমরা কিন্তু কার্বনের ক্ষেত্রে যোজনী আমরা 2 পাচ্ছি, ঠিক আছে। এই যে PX P orbital দুটিতে অযুগ্মভাবে অবস্থান করতেছে, এই অবস্থায় মৌলগুলোর চতুর্যোজ্যতা প্রদর্শন করতেছে। আবার মুক্তজোড় যে ইলেকট্রনের প্রভাবের কারণে টিন ও সীসা একটি আরেকটি যোজনী বা জারণ সংখ্যা কিন্তু আমরা +2 পাচ্ছি। এখন এই কার্বন পরিবারের মধ্যেই সিলিকন এবং জার্মেনিয়াম ছাড়া, টিন ও সীসা ছাড়া আমরা কিন্তু আরো কিছু মৌল পাচ্ছি যেগুলো চতুর্যোজ্যতা প্রদর্শন করতেছে। যেমন এখানে যদি আমরা বলি, সেই দুইটা মৌল হচ্ছে টিন ও লেড, এর প্রত্যেকেই +2 জারণ অবস্থা ছাড়াও +4 জারণ অবস্থা প্রদর্শন করতেছে। তাই টিন ও লেড এর +4 জারণ অবস্থা অস্থায়ী থাকে, অর্থাৎ এদের +2 জারণ অবস্থা স্থায়ী থাকবে, মানে মাঝে মাঝে হচ্ছে +4 অবস্থা আসবে এবং সেটাও অস্থায়ী অবস্থায় থাকবে। আমরা জানি জারণ সংখ্যা +2 হলে যৌগের প্রকৃতি আয়নিক হবে এবং উচ্চ জারণ সংখ্যার ক্ষেত্রে যৌগটি সমযোজী হয়। এই কারণে SnCl2 ও PbCl2 ionic যৌগ, অর্থাৎ এই যে আমাদের যে টিনের ক্লোরাইড আছে এবং আমাদের যে লেডের ক্লোরাইড আছে, এগুলো আয়নিক যৌগ হচ্ছে যখন আমরা দুইটা করে ক্লোরিন দিচ্ছি। কারণ জারণ যখন হচ্ছে 2 থাকে তখন কিন্তু সেগুলো থাকবে কি আয়নিক যৌগ, আর জারণ যখন 2 এর উপর চলে যায় তখন সেটা সমযোজী হয়ে যায়। তাই এই যে SnCl2 এবং PbCl2 কে আমরা বলতেছি আয়নিক যৌগ, এবং এরা উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট এবং কঠিন অবস্থায় অবস্থান করতেছে। ঠিক একই কারণে SnCl4 ও PbCl4 উভয়ই সমযোজী যৌগ হয়। কেন? কারণ তাদের জারণ সংখ্যা 2 নয়, তাদের জারণ সংখ্যা হচ্ছে 4। যদিও সেটা হচ্ছে অস্থায়ী প্রকৃতির, তারপরও আমরা বলতে পারি যে তাদের যেহেতু জারণ সংখ্যা 4 তাই এটা সমযোজী যৌগ গঠন করতেছে। এবং যদি আয়নিক যৌগ হয় তাহলে গলনাঙ্ক হয় উচ্চ এবং কঠিন অবস্থায় অবস্থান করে, আর যদি হচ্ছে সমযোজী যৌগ হয় তখন গলনাঙ্ক হয় নিম্ন এবং এরা তরল অবস্থায় অবস্থান করে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো এই চারটি প্রশ্নই হচ্ছে এই আপনাদের অধ্যায় 3-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং নেক্সট ক্লাসে আমরা আরো কিছু প্রশ্ন নিয়ে আসবো। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন, এবং আমাদের ফেসবুক পেজে হচ্ছে আপডেটের জন্য আপনারা ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম।